তার অনুষ্ঠান ভালোভাবে চলছিল। সন্ধ্যার মধ্যে তাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়। তো আমাদের যে মোতায়েনকৃত পুলিশ ফোর্স ছিল আশপাশে, তারা বলছে অনুষ্ঠান শেষ, আপনারা চলে যেতে পারেন। তো ওরা চলে যাওয়ার কিছু পরে কিছু লোক চলে গেছে। তারা আটটা বাস তাদের ছিল আলী পার্কিং নামক একটা জায়গায়, সরি বারোটা বাস ছিল, বারোটা বাস ছিল, বারোটা থেকে আটটা চলে গেছে এবং চারটা বাস ছিল অপেক্ষমান। পার্কিং এর মালিক অতিরিক্ত ভাড়া দাবি করে, অতিরিক্ত চার্জ চাইলে এদের সাথে বাকবিতণ্ডা শুরু হয় যে আপনারা কি চায় তারা, ওই তাদের ইজারা আছে কিনা এবং তাদের রসিদ আছে কিনা এই বিষয়ে জানতে চাইলে দু এক কথায় তাদের সাথে তর্ক বিতর্কে এক পর্যায়ে বিষয়টা হাতাহাতির পর্যায়ে চলে যায় এবং তারা এখন স্থানীয় প্রভাব প্রতিপত্তি খাটায় অনেক লোকজন লোক সমাগম অনেক লোক সমাগম করে ফেলে মুহূর্তের মধ্যে। সাংবাদিকদের গায়ে হাত তোলে এবং তারা কয়েকজন সাংবাদিক গুরুতর আহত হয়। তিনজন তাৎক্ষণিক ওই বাসে হাসপাতালে ঢাকার দিকে রওনা দেয় এবং একজন যে এস এম ফয়েজ বাংলা ভিশনের, ও ওনাকে আমরা ওই আহত অবস্থায় পাই। আমার পুলিশ টিম দিয়ে তাকে পুলিশ অফিসার দুজন অফিসার দিয়ে সদর হাসপাতালে ফার্স্ট এড দেওয়াই তাকে নিয়ে আসে এবং ওখানে ঘটনাস্থলে ঘটনার সাথে জড়িত দুজনকে গ্রেপ্তার করি এবং তারা তারা শনাক্ত করে, তারা তারা তাদের ভূমিকা ছিল সে সম্পর্কে বলে এবং অন্যান্য সাংবাদিক যারা ছিলেন তারা ওই ঘটনার ভিডিও ফুটেজ ধারণ করে এবং স্থির চিত্র নেয়। এইগুলা শনাক্ত করে দেখিয়ে আমরা মোটামুটি আটজনকে শনাক্ত করি। হ্যাঁ, আটজনকে আটজনের নাম আমরা পাই। আটজন, ওই আটজন সহ আরো অজ্ঞাতনামা চার পাঁচজনের বিরুদ্ধে একটা মামলা রুজু হয়। রাতে মামলা রুজু হয়েছে এবং রাতে দুপুর পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা এই অভিযানে ছিলাম। কিন্তু এই বিষয়টা বিভিন্ন টিভি চ্যানেল এবং মিডিয়াতে এবং ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা হয়, তারা এত বড় ধরনের ঘটনা ঘটাইছে এই বিষয়টা আজ করতে পেরে গা ঢাকা দেয়, আমরা তাদেরকে পাইনি। তো গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে।